আপনারা দেখছেন এফএস আনারুল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
কিন্তু সেই ডায়মন্ড হারবার আপনারা বললেন জোটের স্বার্থে এখনও স্বার্থে রেখে প্রার্থী ঘোষণা করেছি, তাহলে সেক্ষেত্রে ডায়মন্ড হারবারে তাহলে আপনাদের নওশাদ সিদ্দিকী দাঁড়াবে না?
না, আমি বলেছি যে দেখুন, প্রাথমিক পর্যায়ে প্রথম পর্যায়ে এটা প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে। আমরা অনেকগুলো প্রার্থী অনেকগুলো সিট ছেড়ে রেখেছি, তার মধ্যে যেমন বহরমপুর, মুর্শিদাবাদের বহরমপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী দেওয়ার কথা আমাদের ভাবনা চিন্তা রয়েছে, আমাদের দাবি রয়েছে।
হাতটা একটু নিচু।
ডায়মন্ড হারবারও তেমন, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র ওই একই কথা, জোটের ভাবনার কথা ভেবে আমরা মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র ছেড়ে রেখেছি। দ্বিতীয় সরি বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম ঘোষণা করিনি। একই রকম ভাবে আমরা আমাদের আলোচনার মধ্যে ডায়মন্ড হারবারও রয়েছে। ডায়মন্ড হারবার নিয়ে আমাদের পার্টির যিনি চেয়ারম্যান, আমাদের বিধায়ক, পার্টির প্রধান মুখ নৌশাদ সিদ্দিকী ভাইজান, তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন এবং গতকালও তিনি আমাদের সঙ্গে এ বিষয়ে ইচ্ছা প্রকাশ করে অন্তত জোর দিচ্ছেন যে আমি যেহেতু ইচ্ছা প্রকাশ করেছি, আমি ডায়মন্ড হারবারেই প্রতিদ্বন্দ্বিতা করব। কিন্তু এ বিষয়ে তো আমাদের আলাপ আলোচনা করতে হচ্ছে, অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করতে হচ্ছে। পার্টির মধ্যে ডায়মন্ড হারবারের কর্মী, সমর্থক, দরদি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নেতৃত্ব সবাই আর নৌশাদ ভাইজান সহ সবাই চাইছেন তাকেই প্রতিদ্বন্দ্বী হিসাবে ওখানে দাঁড় করাতে। কিন্তু আমাদের সাংগঠনিক যে বিষয়টা আছে, রাজ্য কমিটিতে মতামত করেই সেটা ফাইনালাইজ করা হবে, আর তার সঙ্গে জোটের বিষয়টা তো থাকছেই। সেই জন্য আমরা ওই সিটটা নিয়ে এখনই কোনো সিদ্ধান্ত নিইনি, তবে আলোচনার মধ্যেই আছে, সেই সিদ্ধান্ত নিশ্চয়ই সময় মতো আপনাদের জানিয়ে দেব।